খ্রিস্টেতে আমার শ্রদ্ধাভাজনেরা এবং প্রিয়জনেরা, যারা সৎ, বিশ্বস্ত ও দায়িত্বশীল, তাদেরকে পিতা ঈশ্বর ভালোবাসেন এবং পুরস্কৃত করেন। তাই ঈশ্বরকে সেবা বা পাবার প্রতীক্ষায় আমরা যেন সর্বদাই সজাগ ও প্রস্তুত হয়ে থাকি। আজকে যিশু বলছেন যেন আমরা জ্ঞানী বা বুদ্ধিমানের পাশাপাশি বিশ্বস্ত হই। কারা জ্ঞানী বা বুদ্ধিমান? তারাই প্রকৃত জ্ঞানী ও বুদ্ধিমান যারা চির সত্য, সুন্দর ও জীবনের পূজারী। যারা জ্ঞানী তারা বিচক্ষণ ও দূরদর্শী। চিরসত্য মানে মিথ্যাকে প্রশ্রয় দেয় না বা মিথ্যা কথা বলে না। সুন্দর মানে আসক্ত নয় বা মন্দকে গ্রহণ করে না। ও জীবনের পূজারী মানে সর্বদাই গঠনে চ্যালেঞ্জকে আপন করে নেয় বা মৃত্যুকে সাদরে আলিঙ্গন করে। তারা কখনো অবহেলা করে না, বরং সর্বদাই বিশ্বস্ততার সহিত পরিশ্রম করে। তারা জানে জানে বলেই সর্বদা ভালো ও সত্যটাকে গ্রহণ করে এবং ভালোবাসার জন্য সবকিছুকে জলাঞ্জলি দেয়। সেজন্যই যিশু বলছেন, ভয় পেও না তোমরা আমার ছোট্ট মেষ দল, কেননা পিতা ঈশ্বর স্থির করেই রেখেছেন তোমাদের স্বর্গরাজ্য দান করবেন। তোমরা কোমর বেঁধে আর প্রদীপ জ্বালিয়ে প্রস্তুত হয়ে থেকো। কোমর বেঁধে মানে বিশ্বাস ও ভালোবাসার বন্ধন, নিয়মানুবর্তিতা, নিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল জীবন। আর প্রদীপ জ্বালিয়ে প্রস্তুত থাকা মানে আশার প্রদীপ জ্বালিয়ে অর্ধবসায় ধৈর্য ধরে জীবনের লক্ষ্য পথে এগিয়ে যেতে বা কাজ করতে ও সফলতা অর্জনে শক্তি সঞ্চয় করতে।
যিশু কেন এই কথা বলেছেন? কারণ অবাধ্যতা, অসততা ও অবিশ্বস্ততার দোষে জগতে পাপ এসেছে, আর সেই পাপের ফল ডেকে এনেছে মৃত্যু। আর এই মৃত্যুই সকলের মধ্যে সংক্রামিত হলো। আবার যিশুর সেই ধার্মিকতা, অনুগ্রহ ও আত্মত্যাগ সমগ্র মানুষের জীবনে এনেছে পরিত্রাণ। আমার যতই শিক্ষা থাকুক, যতই গুণ বা প্রতিভা থাকুক, শুধুমাত্র একটা ভুল বা দোষ, অবাধ্যতা, অসততা, অবিশ্বস্ততার মধ্য দিয়ে আমার জীবনে পাপ প্রবেশ করতে পারে, যা জীবনকে, জীবন আহ্বানকে ধ্বংস বা মৃত্যু এনে দেয়। আমি যদি যিশুর মতো জ্ঞানী, ধার্মিক ও ত্যাগী হই, তবে আমি ও আমার কারণে অন্যেরাও জীবন পায় ও জীবিত থাকে। সেজন্যেই যিশু আমাদের সতর্ক করছেন যেন আমরা সর্বদাই সজাগ থাকি এবং দায়িত্বশীল সেবক হই। আর সেটার জন্য দরকার শুধুমাত্র একটা সুন্দর কোমল হৃদয়, যা ভালোবাসায় সিক্ত একটি দরদি হৃদয়। মঙ্গল সমাচারে শুনতে পেলাম মালিক বা প্রভুর কথা। সে মালিক বা প্রভু মানে এখানে পুনরুত্থিত যিশু। অন্যদিকে দাস ও সেবক হচ্ছে খ্রিস্টের অনুসারী। এই গল্পটার মাধ্যমে প্রকাশ পায় যিশুর দ্বিতীয় আগমনের কথা, আমাদের মৃত্যুর সময়ের কথা, যখন প্রভু যিশু আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, তখন তাকে আমাদের জীবনের সমস্ত কাজের হিসাব দিতে হবে। সে ক্ষণটি কখন যে আসবে আমরা তাকেও জানি না। তাই জ্ঞানী, বুদ্ধিমান, বিশ্বস্ত দাস, সেবক বা শিষ্য হিসেবে যেন প্রভুর সান্নিধ্য এবং শ্রীমুখ দেখতে অবিরাম জেগে থাকি। আর সেই জন্যেই প্রতিদিনের কাজ আমাদের শেষ করা উচিত। অর্ধেক করা বা পরের দিনের জন্য রাখা ঠিক নয়।
প্রতিদিন ঈশ্বর কি বলেন তা অবিরত প্রার্থনায় বা ধ্যানে নীরবতায় শ্রবণ করা, জীবন ও বাস্তবতায় সমন্বয় সাধন এবং তাকে পাওয়ার জন্য প্রতিনিয়ত সাধনা করা উচিত। প্রভু বিভিন্নভাবে আমাদের মাঝে আসেন এবং দেখা দেন। তাই যিশুকে প্রতিদিন ভাই বোন, অসহায়, অবহেলিত, দুস্থ মানুষের মাঝে আমাদেরকে দেখতে ও খুঁজতে শিখতে হবে।